তাকে নিয়ে তার দাদার বাড়িতে যাওয়া, ঘোরা, এই তো এভাবেই।
ঈদের এই সেলিব্রেশন মুডটা না, মানে আমি চাই যে প্রত্যেক সময় সন্তান তার বাবার সাথে, যে কিভাবে বাবা ছেলে সব সময় যেন একটা অ্যাটাচমেন্টে থাকে।
হুম, হুম। হুম, হুম, হুম।
একই অনুষ্ঠানে অপু বিশ্বাস এবং বুবলি। সম্প্রতি বাংলাদেশের একটি জনপ্রিয় বেসরকারি টিভি চ্যানেলের একই সেটে একই অনুষ্ঠানে দেখা গেছে শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে। শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে পেয়ে উপস্থাপিকা দুজনকে একই রকম প্রশ্ন করেন। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, আপনার জীবনে কি পরিবর্তন আনতে চান?
অল্পতে মানুষকে ট্রাস্ট করি, যেটা আমি চেঞ্জ করতে চাই।
হুম, হুম।
লাইক হয় না যে মানে একটা কিছু আছে খুব ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম, ওটা খুব ভাবসাব নেই যে এবার ট্রাস্ট হবে না, বা ঠিক আছে যে যেটাই বলুক না কেন ওটাকে আমি ঠিকঠাক করে আবার করবো, বাট কোথায় জানি।
হুম। হুম। হুম।
অপু বিশ্বাসের মতো বুবলিকেও উপস্থাপিকা প্রশ্ন করেন, আপনার জীবনে সবচেয়ে ভালো গুণ কোনটি? বুবলি বলেন, আমি সব কিছু খুব সহজে ইগনোর করতে পারি।
করতে পারি আপু, মানে খুব ইগনোর।
ও ওকে।
এই যে যখন একটু আগে বলছিলাম যে আমি কোনো নেগেটিভিটি আমার কাছেই ধারতে, মানে আমার ধারের কাছে আসতে দেই না।
হুম। কে
সো কিছু কিছু নেগেটিভিটি যদি আমাকে ডিস্টার্বও করতে চায়, আমি একদম পাত্তাই দিই না।
একদমই।
সো আমার কাছে এটা এটা এবং আমার মনে হয় আমার ধৈর্যটা আছে, মানে কিছুটা।
সম্প্রতি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের একই সেটে দেখা গিয়েছে শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে। তবে জানা যায় আলাদা আলাদা সময়ে তাদের ইন্টারভিউগুলো নেওয়া হয়েছে। শাকিব খানের সাথে বুবলির সম্পর্কের জেরে অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়েছে বলে ধারণা করেন অপু বিশ্বাস। আর তাই ব্যক্তি জীবনে সাপে নেউলের সম্পর্ক অপু বিশ্বাস এবং বুবলির। দর্শক, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে কাকে আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।